নমস্কার, ভবিষ্যৎ থেকে আমি উজ্জ্বল এবং আপনাদের জন্য নিয়ে এসেছি এবারে পুজোর এক্সক্লুসিভ অফার। প্রথমে আপনাদেরকে বলি, প্রথমে আমরা ফোন না দেখে আপনাদেরকে বলি আমাদের অফার কি আছে। এই দেখুন, এটা হচ্ছে ডিব্বা। এই ডিব্বার ভেতরে এই এক মাস ধরে যে যা ফোন কিনবেন সেই প্রত্যেকজনের নাম ও নাম্বার ও অ্যাড্রেস লিখে নেওয়া হবে এবং এরকম করে মুড়ি এটাকে ভরে দেওয়া হবে। প্রথম ছজন স্পেশাল গিফট থাকছে, মোট 30টি গিফট থাকবে আপনাদের জন্য পুজো। এবার ছজন স্পেশাল গিফট পাবেন, তার মধ্যে অনেক কিছু থাকবে দামি এবং বাকি 15টা থাকবে নেক ব্যান্ড, আরো অনেক কিছু গিফট আছে আপনাদের জন্য। 30টা গিফট আপনারা পাবেন এবারে পুজোর স্পেশাল অফার। এটি আপনাদেরকে প্রথমে জানাই, তারপরে আমাদের ফোন দিয়ে শুরু করি। প্রথমে দেখাই ভিভো X200 FE, 10 দিনের ফোন, নতুনের মতো কন্ডিশন, ওয়াও কন্ডিশন, মাত্র 10 দিন বয়স, সুপার মিন্ট কন্ডিশন। দেখুন ফোনগুলো, এটি আপনি পাবেন মাত্র 45,500-তে। আমাদের দোকানে ভিজিট করুন এবং নিয়ে যান, এবং তার সাথে আপনাদের অফার নিয়ে যান, দুর্গাপুজোর স্পেশাল অফার। আর একটি দেখাই X200 FE, দুটো আছে, একটি ব্ল্যাক কালার, একটি আকাশি কালার। ব্ল্যাক কালারটা দেখুন, যাকে বলে ব্ল্যাক ক্যাট, এত সুন্দর কন্ডিশন আপনি কোথাও পাবেন না। এটি মাত্র 23 দিনের ফোন, এটা আপনি পাবেন 45-এ। এবং আরো বিভিন্ন ফোন আছে, আপনাদেরকে দেখাবো। স্টক দেখাই, স্টক প্রায় 180+ স্টক আছে দোকানে। স্টকগুলোকে আপনাকে একবার দেখিয়ে দিই। প্রথমে 4G থেকে শুরু করি। এইদিকে যেগুলো আছে সব 4G, 3, 3.5, 2.5, 2500, 700 থেকে শুরু 4G। এবং 5G premium premium কালেকশনগুলো দেখুন, প্রচুর ফোন আছে। আর একটা জিনিস বলে দিই, আমাদের দোকানে পাবেন 30 দিনের ওয়ারেন্টি এবং 7 দিনের মানি ব্যাক গ্যারান্টি, সেটা তো আপনারা সবসময় পেয়ে থাকেন, এখনো পাবেন, অল টাইমের জন্য পাবেন। এবং ফোনগুলো দেখুন, এক এক করে কন্ডিশন আপনাদেরকে দেখায়। ভিভো V30, খালি কন্ডিশন দেখুন, মাখন condition, wow condition, super mint condition. সবগুলো তো দেখাতে পারবো না, একটা একটা করে আপনাদেরকে দেখাই। দেখুন, আপনাদেরকে নর্মাল ভাবে দেখাচ্ছি। দেখুন, দেখুন, ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ। আপনি যখন ফোন কিনলেন, আপনি বললেন কি বিশ্বাস করবো, আপনার চোখের সামনে ফোন ডুবিয়ে আমরা দেখিয়ে দেবো জলের মধ্যে। আসুন এবং দেখুন, ওয়াটারপ্রুফ Oppo F29 Pro। আরও আছে, আপনাদেরকে দেখায় OnePlus 10T, খালি কন্ডিশন গুলো দেখুন, স্ক্র্যাচলেস, কোনো স্ক্র্যাচ নেই। আরো আপনাদেরকে দেখাই Oppo Reno 12 Pro। আরো দেখাই Vivo V50e, মাত্র পাবেন 20,500। আরো আপনাকে দেখাই, আপনার জন্য আছে ভিভো V50 আপনি এটা পাবেন 25,500-তে। দেখুন, এখনো পর্যন্ত এর এটা তোলা হয়নি, এখন তুলবেন আপনি প্রথম এবং গ্লাস লাগাবেন। এবং আর ফোন এদিকে আছে দেখুন, প্রচুর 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 ফোন আছে, 190 স্টক আছে, দেখে বুঝতেই পারছেন কত ফোন আছে এখানে। দেখুন, এই দেখুন, এক মাসের ফোন লাভা আপনি পেয়ে যাবেন মাত্র 6,500 টাকায়, এক মাস বয়স। এবং আরেকটি দেখায় রিয়েলমি, 1.5 মাস বয়স, আপনি পাবেন 8,000 টাকায়, 1.5 মাস বয়স, একদম নতুনের মতো। একটা স্ক্র্যাচ দেখাতে পারলে 200 টাকা করে দাম কমে যাবে এসব ফোনগুলোয়। এবং আরও দেখায় আপনাদেরকে, এখানে দেখুন OnePlus 11R আপনি পাবেন মাত্র 16,500-তে, আমাদের কাছে পেয়ে যাবেন। আর 128 16,500। দেখুন কন্ডিশন গুলো দেখুন, সুপার মিন্ট কন্ডিশন। আসুন মুভি থেকে সংগ্রহ করুন। এই বলে আমার এই ভিডিওটা সমাপ্ত করলাম। বলো।